আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে অনলাইনে বা অফলাইনে যে যেভাবে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো নিবেদিত বিজ্ঞান আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি আর আমাদের সিলভার স্পন্সর SARM। সুপ্রিয় দর্শক, মাহে রামাদান শুরু হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের বারাকা, রাহমাত, মাগফিরাত, নাজাতের সর্বশ্রেষ্ঠ মাস। নিজেকে শুদ্ধ করবার এক অনন্য আয়োজন আল্লাহ রাব্বুল আলামিনের। এই সময় আমরা যদি নিজেদেরকে আত্মশুদ্ধ করতে পারি, নিজেদের আত্মাকে সম্পৃক্ত করতে পারি, সমৃদ্ধ করতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া নানাবিধ ইবাদতের মাধ্যমে, তাহলে মূলত এই রামাদান সফল হবে, সার্থক হবে। সে কারণে আমরা শুরুতে আলোচনা করতে চেয়েছি এমন একটা বিষয় যা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে আরও বেশি সম্পৃক্ত করবার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবে, আমাদের মনকে তৈরি করতে পারবে। আমাদের আলোচ্য বিষয় মানসিক রোগ ও আল কোরআন। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন বরেণ্য ইসলামী ব্যক্তিত্ব, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের সম্মানিত চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ওয়ালিউল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাউন্সিলিং সেন্টারের সম্মানিত ডিরেক্টর, মনোবিজ্ঞান বিভাগের মান্যবর অধ্যাপক এবং দেশবরেণ্য মনোবিদ ডক্টর নূর মোহাম্মদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, মানসিক রোগ এবং আল কোরআন এই বিষয়ে আমরা আলোচনা করবো এবং আপনাদের দুজনকেই এই আলোচনায় স্বাগত জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে তিনি বানিয়েছেন দ্বিবিধ সত্তা। একটা আমরা বাইরে থেকে দেখি, একটা আমরা দেখি না, কিন্তু আমাদের বাহ্যিক যে সত্তা, সেই সত্তাকে একদম পুরোপুরি কন্ট্রোল করে, নিয়ন্ত্রিত করে আমাদের যেই সত্তাকে আমরা দেখি না তাকে তা। এবং আমরা যেমন বাহ্যিকভাবে নানাবিধ অসুখে আক্রান্ত হই, আমাদের অদৃশ্য সেই সত্তাও বহুবিধ অসুবিধায় অসুখে আক্রান্ত হতে পারে। এটা আমরা এখন বৈজ্ঞানিকভাবে প্রমাণ করছি, চিন্তা করছি, নানাভাবে এর ট্রিটমেন্ট করবার ব্যবস্থা করছি। কিন্তু আমরা যে সময় কথা বলছি, এখন থেকে 1500 বছর আগে, সে সময় আল কোরআন এ বিষয়ে নানা কথা বলেছে এবং সুস্পষ্ট বিভিন্ন বক্তব্য পেশ করেছে যা আমাদের বাহ্যিক অসুস্থতার পাশাপাশি মানসিক রোগকেও নির্দেশ করে। আমরা শুরুতে যাবো ডক্টর নূর মোহাম্মদ, আপনার কাছে জানতে চাইবো যে এই যে আমরা প্রায়শ মানসিক রোগের কথা বলি, এগুলো আসলে কি, মানে কিভাবে আবার বুঝতে পারি একটা লোক মানসিক রোগ আক্রান্ত হয়েছে আর এর কুফল জীবনে কিভাবে দেখা যেতে পারে?
ধন্যবাদ। মানসিক রোগ বলতে মানসিক অসুস্থতাকে বোঝায়। মানসিক অসুস্থতা বলতে অর্থাৎ এই মানুষ বা যারা অসুস্থ তারা পরিবেশ উপযোগী যে মানসিক আচরণগুলো করার দরকার সেগুলো তারা করতে পারে না। তখন দেখা যায় তারা যে বিভিন্ন সময়ে তাদের যে প্রদর্শিত আচরণটা হয় সেটা অনেকটাই অন্যের কাছে অস্বাভাবিক মনে হয়। এই সমস্ত মানুষদেরকে আমরা তখন মানসিকভাবে অসুস্থ এই কথাটা বলতে পারি। মানসিকভাবে অসুস্থতা নির্ণয় করার জন্য আমরা অনেক সময় বিভিন্ন মানদণ্ড ব্যবহার করি। এই মানদণ্ডগুলো আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন তারা কিন্তু এটা দিয়েছেন এবং একজন মানুষ দুদিন 4 দিন এরকম কিছুটা অস্বাভাবিক আচরণ করবে, তাকে মানসিকভাবে অসুস্থ বলবো এটা কিন্তু বলা যায় না। অর্থাৎ তার সিমটমসগুলো, তার লক্ষণগুলো দেখে কিন্তু আমরা অনুমান করি আগে থেকে। তারপরে কিছু ক্রাইটেরিয়া বা মানদণ্ড যখন ফুলফিল করে তখন তাদেরকে আমরা মানসিকভাবে অসুস্থ হিসেবে ধরে নিই। এবং এই মানসিক অসুস্থতা দেখা যায় যে মানুষের মধ্যে কিছুটা তার লেভেল কম থাকে, আবার দেখা যায় লেভেলটা বেড়ে যায়, মানে অসুস্থতার মাত্রাটা কখনো কম হয় কখনো বেশি হয়। যাদের বেশি হয় তারা যে পরিবারে, সমাজে বা কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় যে আচরণগুলো করে সেই আচরণগুলো কিন্তু বেমানান অনেকটাই। এদেরকে তখন আমাদের সাইকোলজিক্যাল এবং সাইকিয়াট্রিস্টরা যারা আছেন, ডক্টর, মনোরোগ বিশেষজ্ঞ, তারা কিন্তু ট্রিটমেন্ট দিয়ে থাকে এবং এই সমস্ত ট্রিটমেন্টের মাধ্যমেই তাদের যে নিত্যদিনের যে আচরণগুলো আছে অস্বাভাবিক আচরণ, সেই অস্বাভাবিক আচরণগুলো স্বাভাবিক করার দিকে নিয়ে আসা হয়। মানসিক রোগগুলোর ক্ষেত্রে সাধারণত আমরা বলতে পারি যে দেখা যায় যে একটা ফোবিক ডিসঅর্ডার, মানে অহেতুক ভয়, অহেতুক প্যানিক তৈরি হয়ে যায়, কখনো কখনো ডিপ্রেসড হয়, কখনো কখনো সে দেখা যায় যে ফ্রাস্ট্রেটেড হয়, ফ্রাস্ট্রেশন দেখা দেয়। তখন এই সমস্ত মানুষদের যে আচরণগুলি আমরা লক্ষ্য করি সেগুলো সত্যিকার অর্থেই তারা একটু অস্বাভাবিক আচরণগুলো করে এবং এই আচরণগুলো করতে করতে একসময় তার অবস্থা বেশ খারাপের দিকে যায় এবং সে কিন্তু সত্যিকারের যে একজন মানুষ, সৃষ্টিকর্তার একজন যে মানুষের মধ্যে জ্ঞান, বিবেক, বুদ্ধি বা সামাজিকতা, এই বিষয়গুলোকে কিন্তু সে ভালো মতো সবার সামনে গিয়ে নিজেকে উপস্থাপন করতে পারে না। মোট কথা সে পরিবেশ উপযোগী যে আচরণ, সেই আচরণগুলো সে তার পক্ষে কিন্তু করা সম্ভব হয় না। এই সকল মানুষদেরকে অবশ্যই আমাদের চিকিৎসার আওতায় আনতে হবে। অর্থাৎ কাউন্সিলর যারা আছেন, যারা মনোরোগ বিশেষজ্ঞ যে সমস্ত হসপিটালগুলো আছে সেখানে গিয়ে তাদেরকে চিকিৎসার আওতায় নিয়ে এসে চিকিৎসা দিলে অনেক অনেক যারা এই সমস্ত সমস্যায় ভোগে তারা বেশ স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। আমরা যারা সাইকোলজিস্ট, আমাদের যারা ক্লিনিক্যাল এবং কাউন্সিলিং সাইকোলজিস্ট থেকে যারা ক্লিনিক্যাল এবং কাউন্সিলর হিসেবে কাজ করে, তারা এই কাজগুলো কিন্তু করে থাকে এবং তাদেরকে তাদের যে বিহেভিয়ারের একটা মডিফিকেশন হয়, অর্থাৎ তার যে আচরণটা এর আগে যে আমরা যেগুলো দেখে বুঝতে পারছি সে সাইকোলজিক্যাল সমস্যায় বা মানসিক অসুস্থতায় ভুগছে, সেগুলো আমরা আমাদেরই একটা নিজস্ব প্রক্রিয়ার মাধ্যমে, স্টেপের মাধ্যমে, প্রসেসের মাধ্যমে আমরা এগুলো সেই ব্যক্তিদেরকে স্বাভাবিক অবস্থায় ফিরে আনার চেষ্টা করি।
ডিসঅর্ডারে আছে,
বেশ কয়েকটা সেশন দিতে হয়, তার সাথে ডিসকাস করতে হয়, যেটাকে আমরা বলে থাকি টক থেরাপি। সমস্যাগুলো আগে ডায়াগনোস করি, আইডেন্টিফাই করি, আইডেন্টিফাই করার পরে সেটার আবার লেভেল দিই যে কতটা সিভিয়ারিটি লেভেলটা কেমন, অর্থাৎ তার রোগের মাত্রাটা কেমন।
আইডেন্টিফাই করি আমরা।
যদি মাত্রা বেশি হয় তাহলে আমরা সেক্ষেত্রে তাদের সেশনগুলো বেশি দিই, তাদের সাথে আমরা কাউন্সিলর এবং ক্লায়েন্ট, আমরা তাদেরকে ক্লায়েন্ট বলি আসলে, তাদেরকে নিয়ে আমরা কথা বলে তাদেরকে যে যে জায়গায় যে সমস্ত ট্রিটমেন্ট দেওয়ার দরকার, যেটা উপযুক্ত, সেটা আমরা দিয়ে থাকি। সেটা
স্যার, আমরা ক্লায়েন্ট বলি কেন, রোগী কেন বলি না?
মানে ক্লায়েন্ট বলি আমরা তাদেরকে একটু সম্মান করি যে একজন মানুষ সে সাইকোলজিক্যাল বিভিন্ন রকমের উপযোজনমূলক বা কথাবার্তা কিছু অসংলগ্নতার সমস্যা দেখা দিচ্ছে এবং তাতে এমন কোনো সমস্যা নাই, এই জন্য তাকে আমরা সম্মান দেখিয়ে তাকে যাতে সে আরও ফিল করে যে না, আমাকে গুরুত্ব দিচ্ছে। সমাজে আমরা যে অনেক সময় পাগল বলি বা বিভিন্ন রকম কথাবার্তা বলি, এগুলো আমরা কখনো বলি না। ওই মানুষটাকে পজিটিভলি অ্যাকসেপ্ট করি এবং তাকে আমরা ভালো করে গ্রহণ করি। গ্রহণ করেই তা মানে বুঝতেই পারবে না যে একটা সে ট্রিটমেন্টের মধ্যেই আছে, এবং সে তখন তার নিজের বিষয়গুলো বুঝতে পারবে, তার সমস্যা কোথায় সে নিজে নিজেই সমাধান করবে।
ট্রিটমেন্টের মধ্যে আছে,
আমরা যখন ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি সাধারণত আমরা বলি যে যেমন আমরা যখন এই প্রোগ্রামে আসার সময় দেখা যায় যে আয়নার সামনে দাঁড়িয়ে আমরা নিজেদেরকে ঠিকঠাক করে পরিপাটি করে নিই, ঠিক সাইকোলজিস্টরাও একজন ক্লায়েন্টের সমস্যাগুলো তার সামনে তুলে ধরে, সে নিজেই সমাধান করে নেয়।
করে নেই, সে নিজেই করে নেয়। অনেক ধন্যবাদ ডক্টর নূর মোহাম্মদ, চমৎকার বলছিলেন আপনি। আমরা মানসিক রোগের বা মানসিক রোগীর একটা প্রক্রিয়া বা প্রকৃতি সম্পর্কে জানতে পারলাম। সুপ্রিয় দর্শক, আমরা জানবো আরও পরে, তার আগে ছোট্ট একটা বিরতিতে যাব, আমাদের সঙ্গে থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেট্রোল পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআন অনুষ্ঠানে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি আর আমাদের সিলভার স্পন্সর SARM। আমরা কথা বলছিলাম আমাদের আজকের অন্যতম অতিথি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাউন্সিলিং সেন্টারের মান্যবর ডিরেক্টর অধ্যাপক ডক্টর নূর মোহাম্মদের সাথে, এবং তিনি বলছিলেন একজন মানুষ তার আচরণে যখন যা স্বাভাবিকভাবে করা দরকার তা করে না, তখন তাকে আমরা মানসিক রোগগ্রস্ত বলি এবং তার লেভেল অনুসারে বিভিন্নভাবে আমরা ট্রিটমেন্ট করবার চেষ্টা করি। এটা হলো বিজ্ঞানের কথা। আমরা যাব এখন আমাদের আজকের অন্য আরেক অতিথি যিনি কথা বলবেন আল কোরআন থেকে, আল হাদিস থেকে, বরেণ্য ইসলামী চিন্তাবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ওয়ালিউল্লাহ, আপনাকে জানতে চাইব, বিজ্ঞান এখন বলছে, মনোবিজ্ঞানীরা বলছে এখন যে মানুষের নানা ধরনের ডিসঅর্ডার আছে, মনস্তাত্ত্বিক রোগের ব্যাপার আছে, আল কোরআন আল হাদিস কি এই ব্যাপারে কোনো নির্দেশনা দিয়েছে বা কথা আছে কোনো আল কোরআন বা আল হাদিসে? আপনাকে জানতে চাই।
ধন্যবাদ ডক্টর ইব্রাহিম খলিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বেসিক্যালি মানুষের জন্যই গোটা পৃথিবীটা সৃষ্টি করেছেন এবং মানুষের সেবাই গোটা পৃথিবীর সব কিছু নিবেদিত। আল্লাহ তাআলার দাসত্ব করবে মানুষ, এটা হচ্ছে মানুষের কাছে আল্লাহ তাআলার চাওয়া। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গোটা সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন মানুষকে। সূরা ইসরা আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
সুবহানাল্লাহ।
যে আমি বনি আদমকে সম্মানিত করেছি, তাদেরকে আমি স্থলে এবং জলে আমি তাদেরকে আরোহণ করিয়েছি এবং তাদেরকে আমি উত্তম রিজিক দান করেছি এবং আমার অনেক সৃষ্টির মধ্যে তাদেরকে আমি শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছি।
আরোহণ করিয়েছে, ফাদ্দালনা,
তো এই যে শ্রেষ্ঠত্বের মর্যাদা, যেটা উত্তম খাবার দিয়েছেন, উত্তম খাবার যখন খায় তখন তার উত্তম ব্লাড তৈরি হয়, উত্তম আচরণ তৈরি হয়। তাই মানুষের এই শ্রেষ্ঠত্বের মূল যে উপাদানটা সেটা হচ্ছে মানুষের আকল, যেটাকে কোরআনের ভাষায় আকল বলা হয়েছে, হাদিসের ভাষায় আকল বলা হয়েছে। আকলকে আমরা বিভিন্ন অর্থে ব্যবহার করি, জ্ঞান, বুদ্ধি, বোধ, বিবেক। আমরা একটা লোক যখন মানে অসংলগ্ন আচরণ করে তখন আমরা তাকে বলি ননসেন্স বলি। এই বিভিন্ন আকলের বিভিন্ন ধরনের অর্থ প্রয়োগ আছে। তো এই আকল, এটা যার আকল নেই সে অসুস্থ, তার আচরণ অসংলগ্ন, তার কথাবার্তা অসংলগ্ন, এবং সে কিন্তু শরীয়ত কিন্তু তার প্রতি যথেষ্ট সমবেদনা দেখিয়েছে। আমাদের মনোবিজ্ঞানী মহোদয় বলেছেন যে তারা তাকে রোগী বলেন না, ক্লায়েন্ট বলেন, এবং শরিয়াও তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে।
ক্লায়েন্ট বলেন, ক্লায়েন্ট বলেন,
সেটা হচ্ছে যে শরিয়া তার উপরে শরিয়ার সকল আইন প্রয়োগ স্থগিত করে দিয়েছে, সকল আইন প্রয়োগ স্থগিত করে দিয়েছে। এবং এমনকি সে যদি কোনো অপরাধ অফেন্স করে, তার কোনো অফেন্সিভ কাজের জন্য তার বিরুদ্ধে কোনো মামলা রুজু হবে না শরীয়তে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুনানে নাসাইর হাদিস, রফিয়াল কালামু আন সালাসিন আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিযা ওয়া আনিস সাবিয়্যি হাত্তা ইয়াহতালিমা ওয়া আনিল মা'তুহি হাত্তা ইয়াকিল। অন্যরা হয়তো ওয়ানিল মাজনুনি হাত্তা ইয়াকিল। এই তিনজন ব্যক্তির উপরে আল্লাহ তাআলার কলম উঠিয়ে নিয়েছেন, মানে তাদের কোনো আমল লেখা হয় না। সে একটা হচ্ছে ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না জাগ্রত হয়, একটা হচ্ছে শিশু যতক্ষণ না সে প্রাপ্তবয়স্ক, একটা হচ্ছে যে মস্তিষ্ক বিকৃত যতক্ষণ না সে সুস্থ না হয়।
প্রাপ্তবয়স্ক,
তো এই আকলের ব্যাপারে সূরা মুলকের মধ্যে আছে যে কিয়ামতের দিন যখন কাফেরদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তখন ওরা আফসোস করে বলবে, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু, যদি আমরা শুনতাম এবং অনুধাবন করতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আজকে আমাদের ফলাফলটা এমন হতো না যে আমরা জাহান্নামে যাব। এই যে আকল দিয়ে কিন্তু এটাকে বিবেচনা করা হয়েছে। এবং পবিত্র কোরআনে কারিমে 49টা জায়গায় এই আকলের মাদ্দা বা আকল মূল ধাতু দিয়ে আয়াত এসেছে। কখনো ইয়া আকিলুন, কখনো তাকিলুন, কখনো লাআল্লাকুম তাকিলুন। আবার আকলের সমর্থবোধক শব্দ দিয়ে আল্লাহ তাআলা আয়াতগুলো ব্যবহার করেছেন, লিউলিল আলবাব, লিউলিন নুহা, লিউলিল আবসার, যাদের জ্ঞান আছে, যাদের বোধ আছে, যাদের বুদ্ধি আছে, যাদের বিবেক আছে। তো আকলের কাজটা কি? আকলের কাজ হচ্ছে এই গোটা সৃষ্টিকে চিন্তা করা, স্রষ্টাকে চিন্তা করা, স্রষ্টা যেন সৃষ্টির করণীয় কি এগুলো কাজ করা। এটা হচ্ছে মূলত একজন সুস্থ মানুষের কাজ। তো এই কারো যদি এই মেন্টাল ডিসঅর্ডারনেস তৈরি হয় বা যে কারণেই হোক না কেন, তাকে ফিরে আসতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে, স্রষ্টার কাছে ফিরে আসতে হবে। কারণ রুটটা হলো আল্লাহ তাআলার হাতে। একজন মানুষ আমরা দেখি যে তার দেহটা অনেক সুন্দর, কিন্তু তার ব্রেইনে সমস্যা থাকার কারণে সে লোকটাকে কেউ মূল্য দিচ্ছে না, এবং সে নিজেও নিজেকে মূল্য দিতে পারছে না। সে নিজে নিজেকে আঘাত করছে, নিজে সুইসাইড করছে, নিজে নিজেকে কোপাচ্ছে। তাহলে বোঝা গেল তার ব্রেন কি করছে না, কাজ করছে। তো এখানে যেমন আরেকটা আমাদের সাইকোলজিস্ট বলেছেন যে ভয়ের থেকে হয়। তো আল্লাহ তাআলা এখানে মানুষকে আশ্বস্ত করেছেন যে তোমরা ভয় পাবে না, আমি তোমাদের সাথে আছি। মানে আল্লাহ তাআলা যে আমাদের সঙ্গে আছেন এই অনুভূতিটা যখন কাজ করবে তখন মানুষের মধ্যে ভয় কেটে যাবে। আমরা দেখি যে পৃথিবীর সবচেয়ে দাম্ভিক রাষ্ট্রপ্রধান ফেরাউন, ফেরাউনের কাছে আল্লাহ তাআলা যখন মুসা এবং হারুন ইসলামকে পাঠিয়েছিলেন তো তারা দুজনে ভয় পেয়েছেন। বলছে ইন্নানা নাখাফু আন ইয়াফরুতা আলাইনা আও আন ইয়াতগা, আমরা ভয় পাচ্ছি সে আমাদেরকে সীমালঙ্ঘন করবে আমাদের উপর, অথবা আমাদের উপর কোনো আক্রমণ করবে। তো আল্লাহ তাআলা বলছেন কালা ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা, কালা লা তাখাফা ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা, তোমরা ভয় পাবে না, আমি তোমাদের সাথে আছি, আমি দেখছি এবং শুনছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন তখন তারা ভয় পেয়েছিলেন। আল্লাহ তাআলা বললেন লা তাহজান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লিসানে বললেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
ইন্নাল্লাহা মা'ানা
এই যে আল্লাহর যে মাইয়াত বা আল্লাহ যে আমার সঙ্গে আছেন, এটা এই আত্মার শান্তি তৈরি করে এবং ডিসঅর্ডারনেস দূর হয়ে যায়। আর হচ্ছে আল্লাহকে স্মরণ করা। আল্লাহ তাআলা বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর স্মরণের মাধ্যমে অন্তর প্রশান্ত হয় এবং মানসিক প্রশান্তি আসে।
যিকর তাতমাইন্নুল।
এবং সেখানে আরেকটা বিষয় আছে যে এই যে আল্লাহ তাআলা জিকির, আফদালু যিকরি তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করতে হবে বেশি বেশি, ধৈর্য ধারণ করতে হবে, যত বড় পাহাড় সম সমস্যা আসবে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি সামারাত, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, কখনো ভয়, কখনো তোমাদের সম্পদের হানি করব, তখনও তোমাদের নফসের হানি করব। কিন্তু তোমাদের কাজ কি? অবশ্যই সবেরই, যারা ধৈর্যশীল তাদেরকে তুমি সুসংবাদ দাও। কারা ধৈর্যশীল? আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যারা বিপদে আক্রান্ত হলে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর কাছে যখন আমি আমাকে সঁপে দিলাম যে আমি আল্লাহর জন্য, তার কাছেই আমাকে ফিরে যেতে হবে, তখন আর মানুষের কোনো মানসিক চাপ আসবে না, মেন্টাল ডিসঅর্ডারনেস আসবে না। আরেকটা হচ্ছে তাকদীরে বিশ্বাস, যে আমি যতই ছুটি না কেন আল্লাহ তাআলা আমার জন্য যা নির্ধারণ করেছেন তাই কিন্তু আমি পাবো। এজন্য সূরা হাদিদে আল্লাহ তাআলা 23 নম্বর আয়াতে বলেছেন লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম। হতাশা কোত্থেকে আসে? কোনো কিছু হারিয়ে ফেললে, এই জিনিসটা আমি পাবো কিন্তু পাইনি, অথবা আমার ছিল কিন্তু এটা চলে গেছে। আল্লাহ বলছেন লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম, তোমরা যদি তাকদীরে বিশ্বাস করো তাহলে তোমাদের কোনো কিছু হারিয়ে গেলে, কোনো কিছু লস করলে তোমাদের মধ্যে কোনো হতাশা আসবে না।
অনেক ধন্যবাদ ডক্টর ওয়ালিউল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা চমৎকার শুনছিলাম আল কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শিখিয়েছেন যে আল্লাহ আর উপর ভরসা করলে, তার উপর সবসময় যদি আমরা চিন্তা করি উনি আমাদের সঙ্গে আছেন, আসলে মানসিক রোগ হবার যে সম্ভাবনা সেটাও অনেকখানি দূর হয়ে যাবে। এই যে রামাদান চলছে, আমরা সবচেয়ে বেশি নিবিড়ভাবে আল্লাহকে অনুভব করবার সময় রয়েছে। আমরা তেলাওয়াতে আছি, আমরা সাওমে আছি, আমরা কিয়ামে আছি। আমরা যদি এই সময়টাকে আল্লাহর সঙ্গে আরও বেশি সম্পৃক্ত হওয়ার সময় হিসেবে কাজে লাগাই, ইনশাআল্লাহ আমাদের মানসিক অসুখ যাকে আমরা বলছি তার অনেকগুলো থেকে আমরা মুক্তি পেতে পারবো। আর যেগুলো চিকিৎসাযোগ্য আমাদের অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে। এই নিয়ে আমরা আরও আলোচনা শুনবো, তার আগে ছোট্ট আরেকটা বিরতিতে যাব। থাকুন আমাদের সঙ্গেই, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ফেলি আর আমাদের সিলভার স্পন্সর SARM। আমরা শুনছিলাম আল কোরআন যেমন আমাদের মানসিক নানাবিধ কথা বলেছে, যে কথার মধ্যে রয়েছে যে আমরা যদি আকলমন্দ হই আর সেই আকলের ক্ষেত্রে যদি কোনো অসুবিধা হয় তাহলে আমরা আসলে মানসিক দিক থেকে অসুবিধার শিকার হই, অসুখের শিকার হই। মানে জ্ঞানের কম হওয়া, প্রজ্ঞার কম হওয়া, বোধের কম হওয়া আমাদের মানসিক রোগ হওয়ার একটা অন্যতম কারণ আল কোরআন থেকে আমরা জানছি। এবং আল কোরআন কোনো কোনো জায়গা থেকে এমনও বলেছে যে মানুষের অন্তরে আছে ব্যাধি। তো আল কোরআন এবং বিজ্ঞান দু জায়গা থেকে আমরা জানছি যে মানুষ মানসিক রোগে আক্রান্ত হয়। আমরা যাব আমাদের অতিথির অধ্যাপক ডক্টর নূর মোহাম্মদ, আপনাকে জানতে চাইবো যে যদি মানুষের মানসিক রোগ হয়েই যায় কি প্রতিকার, কীভাবে আমরা এই জায়গা থেকে রক্ষা পেতে পারি?
ধন্যবাদ। প্রতিকার তো অবশ্যই আছে। আমরা যারা সাইকোলজিস্ট প্লাস যারা মানসিক স্বাস্থ্য পেশাজীবী যারা আছে, মেন্টাল হেলথ প্রফেশনালস বলা হয়, এদের মধ্যে কিন্তু আমাদের যারা ডক্টর আছেন তাকে সাইকিয়াট্রিস্ট, আমরা সাইকোলজিস্ট, তারপরে ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কাররা আছেন যারা কাজগুলো করে। আমরা যে প্র্যাকটিসগুলো করি, আমি আগেই উল্লেখ করেছি যে যাদের মানসিক সমস্যা আছে, প্রথমে এটাকে আমরা তার সিভিয়ারিটি লেভেল বা তীব্রতার মাত্রাগুলো আমরা আগে আইডেন্টিফাই করি, কোন লেভেলে তার মধ্যে আছে, সেই লেভেলগুলো আমরা বের করি, বের করে তার ক্ষেত্রে চিকিৎসা দেওয়া হয়। যেমন আমরা কিছু টেস্ট করি, সাইকোলজিক্যাল টেস্ট। এই টেস্টগুলো করার মধ্য দিয়ে তার এই সমস্যার কতটা, কি পরিমাণ সমস্যায় সে ভুগছে, এই ধরনের আমরা বিষয়গুলো বের করি। বের করার পরে তাকে ট্রিটমেন্ট দেওয়া হয়।
এর আগে বলছেন যে টক থেরাপি, এরপর আর কি কি আছে?
হ্যাঁ, টক থেরাপি যেমন আমাদের এক ধরনের মানে কথার মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। আর একটা হলো প্রত্যেকটাই আমাদের সব কিছুই টক থেরাপির মধ্যেই আনা যায়। প্রথমে ক্লায়েন্টকে নিয়ে আসা হয়, তাকে অভ্যর্থনা জানানো হয়, সুন্দর করে বসানো হয়, বসিয়ে তার সাথে কথাবার্তা বলা হয়। মেন উদ্দেশ্য হলো কথোপকথনের মাধ্যমে তার কাছে যে সমস্যাগুলো বের করে নিয়ে এসে একজন সাইকোলজিস্ট সেটাকে ভালো মতো আইডেন্টিফাই করে এবং তার কোথায় সমস্যা, সমস্যাগুলো আমরা রুট তৈরি করি। যেমন শারীরিক চিকিৎসার ক্ষেত্রে ডক্টররা বিভিন্ন জায়গায় তাকে টেস্ট করতে বলে, ডায়াগনোস করে দেখে তার এখানে এই সমস্যা, ঠিক তেমনভাবে আমরা কাজগুলো করি।
ডায়াগনোসিস করতে পাঠায়,
এই কাজগুলো করার পরে তখন তাকে এই চিকিৎসাগুলো দেওয়া হয়। যেমন তার বিহেভিয়ার থেরাপি দিয়ে থাকি আমরা, বিহেভিয়ার থেরাপি, কগনিটিভ থেরাপি। এই থেরাপিগুলো কেমন যে তার যদি এরকম থাকে যে একটা ভয়, কুকুরের প্রতি ভয়, বা উচ্চ স্থানে গেলে সে ভয় পায়, বা কোনো হাইট ব্রিজের উপর দিয়ে যাচ্ছে সে ভয় পাচ্ছে, এই সমস্ত ভয়গুলোকে আমরা বিহেভিয়ার থেরাপির মাধ্যমে তার আচরণের মডিফিকেশন করা হয়।
হাইট ফোবিয়া,
এই মডিফাই করে তাকে আবার পূর্বের অবস্থায় নিয়ে যাওয়া হয়। এগুলো একটা কগনিটিভ থেরাপি আছে, একটা জ্ঞানমূলক, অর্থাৎ তার কিছু ফল্টি বিলিফ, তার মধ্যে কিছু মিথ্যা বিশ্বাস তৈরি হয়ে যায়, সে এমনটি যে না আমি আমার এই কাজটা তার মধ্যে, তার মানে যে <clears throat> তার মস্তিষ্কের যে অবস্থান সে কিন্তু একটা ভিন্নভাবে ব্যাখ্যা দিয়ে মাথায় ধরে রাখে এবং সেখান থেকে সে বের হতে পারে না। তা আমরা সাইকোলজিস্টরা তাকে কগনিটিভ বিহেভিয়ার থেরাপির মাধ্যমে ওইগুলো বের করে নিয়ে এসে বলি আপনার যে ধ্যান ধারণা এগুলো কিন্তু আসলে সঠিক না, এটা এরকমই হবে। তখন দেখা যায় সে সেইগুলো প্র্যাকটিস করতে দেওয়া হয়, আবার প্র্যাকটিস করতে দিলে সে পূর্বের অবস্থায় ধীরে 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 ফিরে আসে। সাইকিয়াট্রিস্টদের সাথে আলাপ আলোচনা করে যে সমস্ত দেখা যায় মেন্টাল হেলথের যে আমাদের হাসপাতালটা আছে, হাসপাতালের মধ্যেও কিন্তু সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্ট সবাই মিলে কিন্তু কম্বাইন্ড ট্রিটমেন্ট দেয়। এই কম্বাইন্ড ট্রিটমেন্ট দিলে তারা কিন্তু মোটামুটি সুস্থ হয়ে যাবে, এটা আশা করা যায়।
সুস্থ জীবনে চলে আসতে পারে। অনেক ধন্যবাদ ডক্টর নূর মোহাম্মদ। সুপ্রিয় দর্শক, আমরা চমৎকার শুনছিলাম যে আমরা যদি মানসিক দিক থেকে অসুস্থ হই, অসুস্থতার লেভেল অনুসারে আমরা কখনো সাইকোলজিস্ট, কখনো সাইকিয়াট্রিস্ট এবং কখনো কখনো আমাদের মেন্টাল হেলথের যে ক্লিনিকগুলো আছে সেখানে আমরা যেতে পারি এবং গেলে আমরা সুস্থ হতে পারি।
ধন্যবাদ সবাইকে। যেতে পারি।
আমরা সেটাই চাই যে রামাদান চলছে, রামাদান শুরু হয়েছে, আমরা যেন মানসিক দিক থেকে পুরোপুরি সুস্থ হই এবং এক্ষেত্রে আমরা আল কোরআন আল হাদিস থেকে নির্দেশনা নিব। ডক্টর মোহাম্মদ অলিউল্লাহ আপনার কাছে যাবো, জানতে চাইবো যে আল কোরআন আল হাদিস সুস্পষ্টভাবে কী কী কাজ বললো যে এই কাজ করলে আমরা মানসিক দিক থেকে ঔদার্যে থাকবো, শান্তিতে থাকবো, আমরা কোনো ধরনের অসুবিধার শিকার হব না।
ধন্যবাদ ডক্টর ইব্রাহিম।
তো আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা দেখছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা অনেক সময় দেখা যায় যে সাহাবাদের অনেক আচরণে মনে হতো যে ওদের মানসিক একটা লেভেল নিচে নেমে গেছে, সাথে সাথেই আল্লাহ তাআলা ওহির মাধ্যমে সেটাকে সংশোধন করে দিয়েছে। জিহাদের ময়দানে যখন ডাক পড়েছে, তারা বলছে যে এই গরমের মধ্যে আমরা জিহাদে যাব, তো আল্লাহ তাআলা বলে দিলেন কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা, হে রাসূল আপনি বলে দেন যে জাহান্নামের আগুন কিন্তু আরও বেশি গরম।
এর চেয়ে গরম।
তো ফলে আমরা দুনিয়ার কোনো কষ্ট যখন অনুভব করব তখন পরকালের কষ্টের কথা চিন্তা করলে কিন্তু আমাদের এই দুনিয়ার কষ্টটা খুব হালকা মনে হবে। আরেকটা হচ্ছে সূরা নাজিয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে পরকালে যে কেয়ামতে যে ওদেরকে মনে হবে কান্নাহুম ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা, যে তারা পরকালে যে তাদের কাছে মনে হবে যে এই দুনিয়াতে তারা মাত্র একটা সকাল অথবা একটা সন্ধ্যা মাত্র ছিল। ফলে দুনিয়ার জীবনে আমাদের যে কোনো বিপদ আপদ আসলে, বিপদ আসলেই তো মানুষের মেন্টাল প্রেশারটা তৈরি হয়, বিপদ আপদ আসলে আমাদেরকে পরকালের সেই সুদীর্ঘ জীবনের কথা চিন্তা করতে হবে। আর যদি মেডিসিন বলেন, ইসলামিক মেডিসিন যদি বলেন, এই দুশ্চিন্তা বা মানসিক সমস্যা দূর করার জন্য একটা বড় মেডিসিন ইস্তিগফার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুনান আবু দাউদের হাদিস, মান লাজিমাল ইস্তিগফারা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারজান ওয়া মিন কুল্লি দায়কিন মাখরাজান ওয়া রাযাকাহু মিন হাইসু লাম ইয়াহতাসিব। যে যে ব্যক্তি ইস্তিগফার করবে আল্লাহ তাআলা তার সকল বিপদ আপদকে দূর করে দেবেন, সকল দুশ্চিন্তা দূর করে দেবেন, তার যে কোনো সংকীর্ণতা আসবে এটাকে তিনি সমাধান করে দেবেন, এবং তাকে অকল্পনীয় জায়গা থেকে যেখানে চিন্তাই করছে না সেখান থেকে আল্লাহ তাকে রিজেক্ট দিয়ে দেবেন। তো এটা হচ্ছে একটা বড় দিক, ইস্তেগফার করতে হবে, বেশি বেশি করে দুরূদ পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন যে যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়বে আল্লাহ তাআলা তার উপরে 10 বার দুরূদ পড়বে। এক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি কি আমি কি আমার দোয়ার তাহলে অর্ধেক অংশ আপনার জন্য দুরূদ পড়বো? বলছে তুমি পারলে আরও বেশি করিও। বলছে তাহলে 2/3 বলছে পারলে আরও বেশি করিও। বলছে আমার পুরো সময়? বলছে হ্যাঁ পুরো সময়। তাহলে তোমার দুশ্চিন্তা দূরীকরণের একটা বড় একটা মেডিসিন পেয়ে যাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম, হে আল্লাহ আমি আপনার কাছে দুশ্চিন্তা থেকে মুক্তি চাই। ওয়াল হুজন, দুঃখ বেদনা থেকে মুক্তি চাই।
দুঃখ বেদনা থেকে মুক্তি চাই।
ওয়াল আজজ, অপারগতা থেকে মুক্তি চাই। ওয়াল কাসাল, অলসতা থেকে মুক্তি চাই। ওয়া মিন দালাইদ দাইন, ঋণের বোঝা থেকে মুক্তি চাই। হ্যাঁ, ওয়া গালাবাতির রিজাল, এবং মানুষ যাতে আমার বিরুদ্ধে বিদ্রোহ না করে তার থেকে মুক্তি চাই।
তাহলে আমরা দুশ্চিন্তা থেকে আল্লাহর কাছে মুক্তি চাই। মোহতারাম অনেক ধন্যবাদ।
আল্লাহ তাআলা মুক্তি।
সুপ্রিয় দর্শক, আমরা একদম রামাদান শুরুর প্রারম্ভে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করলাম সেটা হলো আমরা মানসিক রোগমুক্ত জীবন চাই এবং মানসিক দিক থেকে সুস্থ একটা চমৎকার জীবন চাই। কারণ সুস্থতা ছাড়া, মানসিক সুস্থতা ছাড়া আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে সেই পরিমাণ নিবেদিত হতে পারবো না সেই পরিমাণ নিবেদিত হলে ইবাদতগুলো কবুলযোগ্য হতে পারে। দুজন সম্মানিত অতিথি আমাদের সাথে ছিলেন, দুজনকে আমরা কৃতজ্ঞতা জানাই। আপনাদেরকে আহ্বান জানাই এই রামাদানকে আমরা যেন ব্যবহার করতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হওয়ার জন্য এবং আমাদের সকল সময় যেন কাটে আল কোরআনের সাথে, আল কোরআনের বিধানের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।